এখন বাজে সকাল ছটা পনেরো মিনিট। সবার প্রথমে ঘুম থেকে উঠে আমি প্রত্যেক দিনের মতো আজকেও সামনের গেটটাকে খুলে দিচ্ছি। ব্যাগ বালতিটা ঘরে রেখে দিলাম, তারপরে বাইরের প্রকৃতিটা একটু দেখে চলে আসলাম ঝাড় দিতে। ভালো করে ঘর আর বারান্দাটা আমি ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি, যাতে কোনো জায়গায় একটু নোংরা না থাকে। ঘরটাকে ভালো করে পরিষ্কার করে, বারান্দাটাকেও ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। আর ওখানে ছিল আমাদের জুতোগুলো, সেইগুলোকেও নামিয়ে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিলাম। চলে গেলাম বাইরে উঠোনটাকেও ঝাড় দিতে, উঠোনটাকেও ভালো করে ঝাড় দিয়ে আমি চলে আসলাম।
Welcome back to my channel Priyanka simple house wife. তো আজকে আবার একটা নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি প্রিয়াঙ্কা। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি ব্রাশ নিয়ে হাঁটতে হাঁটতে একটু রাস্তায় বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ির চারিপাশে প্রকৃতিটা কেমন দেখো, কতই না সুন্দর, তাই না? তো চলো তোমরা প্রকৃতিটা ততক্ষণ দেখতে থাকো।
চারিদিকে তাকিয়ে দেখো, যেদিকে তাকাবে সেদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে ভরা প্রকৃতি, কত সুন্দরই না লাগছে দেখতে। আর আকাশটাও দেখো নীল সাদা, কত সুন্দর লাগছে। আর এই যে পাট গাছ লাগানো, পাট এখন ছোট ছোট আছে, আর কদিন বাদে কিন্তু পাট উঠবে। দেখো কত সুন্দর লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো কচুরিপানা, কত সুন্দর ফুল ফুটেছে সকালবেলাতে।
তো চলো বেশি বক বক করবো না, আজকে আবার বৃহস্পতিবার, লক্ষ্মীবার, অনেক কাজ আছে। বাড়িতে যেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো যেতে আমি ব্রাশ করতে লাগি, তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো। যেতে যেতে বন্ধুরা একটা জিনিস দেখতে পেলাম, কি বলো তো? এই দেখো, কি গাছ বলো তো? কৃষ্ণ তুলসী গাছ। এই দেখো রাস্তার পাশে হয়েছিল, কতই না সুন্দর লাগছে দেখে। আমিও না দুটো গাছ নিয়ে লাগিয়েছি। কাদের কাদের বাড়িতে এরকম কৃষ্ণ তুলসী গাছ আছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো বাড়ির দিকে এবার যাওয়া যাক। বললামই আজকে বৃহস্পতিবার, অনেক কাজ আছে, তো আমি থালা বাসনগুলো মাজতে লাগি, তোমরা দেখতে থাকো, আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
প্রত্যেক দিনের মতো আজকেও সকালে উঠে বাসি কাজ সেরে এবার বাসনগুলোকে আমি মেজে নিচ্ছি। সবার তো প্রত্যেক দিন একই কাজ থাকে, তাই না? বাসন মাজা, ঘর গোছানো, ছেলে মেয়েদের স্কুল পাঠানো, তাই তো? আমারও তেমনই একই কাজ। বাসনগুলোকে আমি একটা একটা করে ভালো করে সাবান দিয়ে মেজে নিচ্ছি। এবার বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। এবার এক একটা করে সব বাসনগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিলাম। এবার মাজবো মশলার কৌটোগুলো। মশলার কৌটোগুলোকেও ভালো করে মেজে এক একটা করে পরিষ্কার করে গুছিয়ে আবার রেখে দিলাম। হয়ে গেছে। এবার কলপাটটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কলপাড় আমার ধোয়া হয়ে গেছে।
এবার চলে গেলাম সামনের ব্যালকনিটাকে ধুতে। সামনের ব্যালকনিটা ভালোভাবে ধুয়ে পাখির জলটাকে আমি চেঞ্জ করে দিয়ে গাছে জল দিয়ে দিলাম। তারপরে মশলার কৌটোগুলোকে এনে এখানে গুছিয়ে রেখে দিলাম। তারপর চলে এলাম পাখিকে খাবার দিতে। এবার দেখো আকাশটা কত সুন্দরই না লাগছে, মেঘ করেছে না, তাই এত সুন্দর লাগছে। আর ওই যে দেখো একটা পতাকা উড়ছে, অযোধ্যায় গেছিলাম তাই পতাকাটা নিয়ে এসেছি। আকাশে প্রচণ্ড মেঘ করেছে, সকালবেলা উঠেই দেখি পতাকাটা উড়ছে, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মেঘলা আকাশে পতাকা উড়ছে, কতই না সুন্দর লাগছে। তারপর সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে ভালো করে ন্যাতা দিয়ে নিচ্ছি। আজ বৃহস্পতিবার, তাই ভালো করে উনুনটাকে ন্যাতা দিয়ে নিচ্ছি, মানে উনুনটাকে শুদ্ধ করে নিচ্ছি। উনুনটা আমার ভালো করে শুদ্ধ করা হয়ে গেছে। এবার আমি স্নান করে তোমাদের সামনে আবার আসছি। স্নান করে তোমাদের সামনে চলে আসলাম আবার। স্নান টান করে ভালো করে চুলটাকে আমি আঁচড়ে নিচ্ছি। ভিজা চুলে সিঁদুর পরতে নেই, সেই কারণে আমি চুলটাকে বেঁধে নিলাম, ভালো করে সিঁদুর পরে নিলাম। এবার চলে গেলাম আমি আলতা পরতে। আমি আলতা পরতে শুরু করেছি। আজকে বৃহস্পতিবার, সেই কারণে আমি আলতা পরে নিচ্ছি। আর প্রত্যেক বৃহস্পতিবারেই আমি আলতা পরি। আমি কিন্তু আলতা পরি। তোমরা কে কে বৃহস্পতিবারে আলতা পরো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো আমার কিন্তু আলতা পরা হয়ে গেছে, কেমন লাগছে বলো। লাল শাড়ি পরে আর আলতা পরে আজ আমি লাল টুকটুকে বউ সেজে চলে গেলাম আমার গোপুসোনার জন্য ফুল তুলতে। প্রত্যেক দিনই তো আমি ফুল তুলি, তোমরা তো সেটা দেখোই। আজও আমি সেই রকমভাবে একই রকম করে ফুল তুলে নিচ্ছি সব গাছের থেকে। এই দেখো এটা সাদা ফুল নিচেই ছিল, বেল ফুল, সেটাকেও তুলে নিলাম। সব ফুলগুলোকে একভাবে তুলে নিচ্ছি। আর ওদিকে ওই যে দেখো আমার কাকিমা শাশুড়ি কিন্তু চলে এসেছে আমার কাছে ব্রাশ করতে করতে, এসে আমার সাথে গল্প করছিল, দুজনে গল্প করছি আর ফুল তুলছি। আর এদিকে এসে কৃষ্ণকমল ফুল, নীলকণ্ঠ ফুল, সব ফুল তুলে নিয়েছি। চলো এবার পুজো দিতে যাব। তো এই দেখো আমি কত রকমের ফুল তুলেছি। আমার গোপুসোনার জন্য তো প্রত্যেক দিনই কৃষ্ণকমল ফুল একটা করে ফুটবেই, তোমরা তো সবাই জানো। আজও সেই রকম একটাই ফুল ফুটেছিল গাছে, যেদিকে একটাও ফুল ফোটেনি, দেখি একটা ফুল ফুটে বসে আছে। একটা নীলকণ্ঠ ফুল, আর আছে সাদা ফুল, হলুদ ফুল। আর দেখো নীলকণ্ঠ ফুলগুলো কত সুন্দর লাগছিল। এই যে জবা ফুল, প্রত্যেক দিন কিন্তু দুটো তিনটে করে জবা ফুল ফোটে। আর এই ফুলটার নাম তো আমি জানি না, আগের দিন তো তোমাদের সাথেই বললাম। তোমরা যদি জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ফুলটার নাম কি। তো চলো এবার আমি পুজো দিতে যাই। তো ফুল নিয়ে আমি চলে আসলাম সোজা পুজো দিতে। তো আমি পুজো দিতে চলে এসেছি। আর দেখো গোপুসোনাকে আমি সব রকমের ফুল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছি। প্রদীপটাকে এবার আমি জ্বালিয়ে নিয়েছি, ধূপকাঠিটাকে এবার আমি জ্বালাবো। ধূপকাঠি আর প্রদীপ দুটোই আমার জ্বালানো হয়ে গেছে, এবার পুজো দিয়ে নিই।
পুজো দেওয়ার পর আমার মনে পড়লো যে আমার গোপুসোনাকে কিন্তু আজ আমি খেতে দিইনি, সেই কারণে আবার খেতে দিয়ে দিচ্ছি। তোমরা কিছু মনে করো না, কিন্তু আমি ভুলে গেছিলাম। আমি আবার গোপুসোনাকে আমি বাতাসা খেতে দিয়ে দিলাম সকালবেলা। এই দেখো বন্ধুরা, আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে। আমি আমার গোপুসোনাকে কিন্তু প্রতিদিন এইভাবেই সাজাই। তোমরা কি সাজাও তোমাদের গোপুসোনাকে? পুজো দিয়ে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে বৃহস্পতিবার, তাই আজকে নিরামিষ। নিরামিষ হবে ডাল দিয়ে আর পেঁপে দিয়ে আর হচ্ছে আলু ভাজা। ভাতের উনুনে এবার জাল দিতে দিতে তারপরে আমি ডালটাকে কড়াইতে দিয়ে দিলাম। ডালটাকে ভালোভাবে ঘুটে ভাজা করে নিচ্ছিলাম, দিয়ে আমি জল দিয়ে দেবো। তারপরে ডাল রান্না হয়ে গেলে করব আলু ভাজা। এবার উনুনে জাল না দিলে তো এদিকে জাল নিভে যাবে। একদিকে কড়াই ঘুরতে হচ্ছে, একদিকে উনুনে জাল দিতে হচ্ছে। কী আর করবো, এত গরমের মধ্যে করতে ইচ্ছা করে না, তাও কিছু করার নেই। মেয়েদের যত কিছুই হোক না কেন রান্না বান্না করে সবাইকে কিন্তু খাওয়াতে হবে। কেউ কিন্তু তখন তোমার করার থাকবে না। বিয়ের আগে যেমন মা সব কিছু করে দিত, মা জামা কাপড় কেচে দিত, মা খাইয়ে দিত, এখন আর সেই রকম নেই যে মা সব কিছু এসে করে দেবে। বাপের বাড়ি যখন যাওয়া হয় প্রত্যেকটা মেয়েরই সেই সময় একটু আরামে থাকতে পারে। শ্বশুর বাড়ি আসলে আবার সেই একই রকম। কিন্তু বাপের বাড়িতে আগে যেমন থাকতো সব কাজই করতে হয়। আর এখন বিয়ের পর বাপের বাড়ি গেলে মা, বাবা, দাদু, ঠাকুমা সবাই কেউ কিছুই করতে দেয় না, বাড়িতে তো করেই সেই কারণে।
সকালে ওটস না খেয়ে আজকে খাচ্ছি বিস্কুট। এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। রান্না করতে করতে দেরি হয়ে গেছে, বরকে ভাত দিলাম, আর এখন আমি সকালের খাবার খাচ্ছি।
সকালের খাবার খেয়ে আমি চলে আসলাম ওদিকে পাতাটাকে ছিঁড়তে। মেঘ করেছিল, সেই কারণে আমি পাতাটাকে নিয়ে এসে ভালো করে ছিঁড়ে রেখে দিলাম। বৃষ্টি হলে তো আবার ভিজে যাবে, না হলে উনুনে জাল দেবো কী করে। পাতাটাকে ভালো করে ছিঁড়ে আবার দেখি রোদ বেরিয়েছে, আবার ওটাকে বাইরে রেখে দিলাম। তারপরে ভালো করে একটু ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম, নোংরা পড়েছিল। তারপরে চলে আসলাম কাপড় জামা যে ভিজিয়ে রেখেছিলাম সেই কাপড় জামাগুলোকেই ভালো করে কেচে নিচ্ছি। আমাদের এদিকে মাটি, মাটি দিয়ে চলাফেরা করতে হয়, সেই কারণে নাইটির পাড়ে বেশি নোংরা জমে, জানো তো। ভালো করে নাইটিটাকে না কাচলে পরিষ্কারই হবে না। তো ভালো করে কেচে ধুয়ে টুয়ে থালা দুটোকেও ধুয়ে চলে আসলাম জামা কাপড় মেলতে। তারপর সে কাকিমা ঝাড় দিচ্ছিলো আর আমি জামা কাপড়গুলোকে ভালো করে মেলে চলে আসলাম।
জামা কাপড় মেলে দিয়ে এসে দেখি কি আকাশে প্রচণ্ড মেঘ করেছে। তো এই দেখো এখন খেতে যাব ভাত, এসে দেখি কি আকাশে প্রচণ্ড মেঘ করেছে। সকালে তো ফুল তুলতে তুলতে বৃষ্টি শুরু হয়ে গেছিলো অল্প অল্প, আর এখন দেখো কত মেঘ করেছে। দেখো, এই দেখো আকাশের চেহারা দেখো, প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি এক্ষুনি নামবে। হাওয়া দিচ্ছে, কত সুন্দর লাগছে, গাছপালাগুলো দুলছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, বৃষ্টি কিন্তু এক্ষুনি নেমে যাবে। চলো।
খুব সুন্দর হাওয়া দিচ্ছিল বলে একটু দাঁড়িয়ে গেলাম। দেখো কলা গাছগুলো কত না সুন্দরই দুলছে, তাই না? চলো এবার খাওয়া দাওয়া করে নিই। প্রত্যেক দিনের মতো আজও আমরা দুজনে খেতে বসে দুজনে খুব গল্প করছি আর হাসাহাসি করছি, গল্প করছি আর হাসাহাসি করছি। আর ওদিকে কিন্তু আকাশে বন্ধুরা প্রচণ্ড মেঘ করেছিল, তাই আমি বারবার ঘুরে তাকাচ্ছিলাম। তো চলো আমরা ভাত খেতে থাকি, তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নতুন সকাল নিয়ে, নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye.